আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আপনারাও দোয়া করি ভালো থাকেন। আজকে দেখাবো অন্য রকম একটা রেসিপি। সেই রেসিপিটি হলো ডাব মাখা। অনেকের কাছে নতুন মনে হতে পারে, আবার অনেকের কাছে পুরনো মনে হতে পারে। আমার কাছে খুব নতুন মনে হলো, খুব ইচ্ছে করলো যে ডাব মাখা খাবো, তবে বুঝতে পারি নাই ডাব মাখা যে এত স্বাদের হবে। আপনারাও ট্রাই করে দেখবেন। তো প্রথমে আমি গাছ থেকে একটি ফরমালিন মুক্ত তরতাজা, একদম তরতাজা একটি ডাব পেরে নিয়েছি। এখন এই ডাব মাখা কিভাবে তৈরি করব সেটা আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর নিজে নিজে ট্রাই করুন। অনেক দিন পর আমি আবার একটি ভিডিও তৈরি করলাম। মাঝখানে অনেক দিন হয়ে গেল কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এখন থেকে আবার নিয়মিত ভিডিওর কাজ করে যাব। দেখতে থাকুন কিভাবে তৈরি করি। প্রথমে আমি এই ডাবটা কেটে তার ভিতর থেকে একদম সুস্বাদু পানিটা নিয়ে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে কেটে নিব। তবে আমি চেয়েছিলাম ডাবটা আর একটু ছোট হোক, তাহলে আরও কচি হইতো। এটা একটু শক্ত হয়ে গেছে, কাটতে অনেক অসুবিধা হয়েছে, তারপরও খুব ভালো লেগেছে। যখনই ডাব মাখা খেতে ইচ্ছে করে আপনারা চেষ্টা করবেন ছোট থেকে ডাব নেওয়ার জন্য। এইভাবে কেটে ডাবের সবুজ অংশটা ফেলে দিয়ে ভিতরের শ্বাসটা নিয়ে নিব। ভিতরের শ্বাসটা যতটুকু নেওয়া যায় ঠিক ততটুকু নিতে হবে। তবে ভিতরের শ্বাসটা কিন্তু ডাব মাখালে চালতার মতো মনে হয়। এইভাবে ছোট ছোট করে কেটে নিব। তবে হ্যাঁ, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। এইভাবে আমি এক এক করে পুরোটা ডাব কেটে নিয়েছি। শক্ত যদি মনে হয় ওটা নেবেন না, আমি নরম দেখে দেখে নিয়ে নিয়েছি। রাস্তার পাশে অনেক মামাদেরকে দেখি অনেক রকম মাখা তৈরি করে, তাই ভাবলাম নিজেও বাসায় ট্রাই করি। আপনারা নতুন নতুন বিভিন্ন রকমের মাখা পেয়ে যাবেন আমার এই পেজে বা ইউটিউবে পেয়ে যাবেন। আপনারা সব সময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যেন বালি না থাকে। আমার পাশে কয়েকজন বসে আছে ডাব মাখা খাওয়ার জন্য। আর আমি যখনই কোনো কিছু মাখা তৈরি করি একা খেতে পারি না, সবাইকে নিয়ে খেতে হয়। দেখুন, এখন আমি একটি কাইলে আর মশল দিয়ে ভালো করে থেতো করে নিব। আপনারা চাইলে শিলপাটায় থেতু করে নিতে পারেন, আমি কাইল এবং মশল দিয়েই থেতু করে নিচ্ছি। এখন ডাব মাখার মূল পয়েন্ট চলে আসলাম। ডাব মাখার জন্য যেটা বিশেষ দরকার হয়, না দিলেই নয়, সেটা হচ্ছে তেঁতুল। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মরিচের ফাঁকি যেন কালারটা সুন্দর আসে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি পোড়া মরিচ। দিয়ে এখন আবার ভালোভাবে থেতু করে নিব। থেতু করে নেওয়ার পরে আবার একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব যেন প্রত্যেকটা মাখা সুন্দর হয়। বিশ্বাস করুন, এই ডাব মাখা দেখে সবার খেতে ইচ্ছে করছে। আপনার খেতে ইচ্ছে করছে তো? যদি আপনার খেতে ইচ্ছে করে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখুন এটা কতটা লোভনীয়, আচারের চেয়েও অনেক অনেক স্বাদের। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য আবার একটু থেতু করে নিচ্ছি। যখনই থেতু হয়ে যাবে এখন উঠিয়ে নেওয়ার পালা। এখন উঠিয়ে নিচ্ছি। ডাব মাখার জন্য তেমন কিছু প্রয়োজন হয় না, শুধু তেঁতুল, স্বাদমতো লবণ, স্বাদমতো চিনি আর হচ্ছে মরিচ, এই দিয়েই ডাব মাখা হয়ে যায়। আপনারা চাইলে কাসুন্দিও ব্যবহার করতে পারেন, তবে কাসুন্দি ছাড়াই অনেক সুস্বাদু হয়। আমি ডাব মাখার পরে দেখুন সবাই কিভাবে খেয়ে নিচ্ছে। ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখা।